সব কিছু নিয়ে আসলে মানে পলিটিক্স চলে না, ঠিক আছে? এই যে বাউল সরকার যে লোকটা আর কি, সে মানে খুব খারাপভাবে মানে ইসলাম নিয়ে, আল্লাহ নিয়ে মানে খুব খারাপভাবে সে মন্তব্য করছে। ভাই, তোর এইগুলো নিয়ে মন্তব্য করার কেন দরকার? তুই জানোস যে এগুলো একটা সেন্সিটিভ একটা বিষয়, এগুলো নিয়ে কথাবার্তা না বললে হয় না। আমাদের বাংলাদেশে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ধর্ম, বৌদ্ধ সবাই আমরা একসাথে। আমরা যখন স্কুলে যাইতাম, যখন আমরা পড়াশোনা করছি, আমাদের পাশের যে আছে সে হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, এটা আমরা আরও সেলিব্রেট করতাম যে সবাই এক একজনের রিলিজিয়ন, এক একজনের ধর্ম এক একজনের থাকবে, কিন্তু একজনের ইয়ের ভিতরে আরেকজনের আঙুল দেওয়ার তো কোনো দরকার নাই। আর বাংলাদেশে একটা প্রশাসনের দরকার হচ্ছে যে যারা যখনই এগুলো নিয়ে এগুলো করবে, সাথে সাথে তাদেরকে একটা আইনের আয়ত্তে নিয়ে আসেন। আমরা এই ব্রিটেনে আছি, ব্রিটেনে একটা রুলস আছে, রেগুলেশন আছে। আপনি ইসরায়েলের বিরুদ্ধে কিছু বলতে চাইলে আপনি বলবেন অ্যান্টিসেমিটিজম দিবে, আমরা ঢুকে দিব। আপনার মুসলমানের বিরুদ্ধে যদি ডাইরেক্ট কোনো কিছু নেন, এদেরকে আপনি বলবে যে এটা মানে এক্সট্রিমিজম, তারপরে হচ্ছে আপনার সোশ্যাল হার্ম নষ্ট করতেছে, এটা রেসিজম, এটা বললে হেরা একদম জায়গা মতো ঢুকে দেয়। এটা করতে দেয় না, কারণ একটা সমাজের ভিতরে আপনার সব ধরনের ধর্ম আছে, এখানে নাস্তিক থাকবে, আস্তিক থাকবে, সবাই থাকবে, সবাই রাইট আছে মানে আপনার কো এক্সিস্টেন্স করা, ঠিক আছে? তো এটা তো দায়িত্ব হচ্ছে আপনাদের প্রশাসনের। আপনারা যদি কাজ যদি ঠিকমতো না করেন, তৌহিদি জনতা তো এটা তো ঝাঁপাই পড়বে, এটা স্বাভাবিক। তখন আবার তৌহিদি জনতারা আবার আপনার ট্যাগ লাগাই দিবেন যে এরা এক্সট্রিমিস্ট, এরা, এগুলো তো ঠিক না, ঠিক আছে?